আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমার জীবনে এমন একটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে যে সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার সম্মান, তোমার সম্পদ, তোমার ক্ষমতা কিছুই ছিল না, এমনকি তোমার নাম ঠিকানা কিছুই ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দিলাম, তোমাকে দুনিয়াতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দিলাম, তোমাকে সুন্দর করে লালিত পালিত করলাম, তোমার রিজিক দিলাম, হায়াত দিলাম, সম্মান দিলাম, সম্পদ দিলাম, ক্ষমতা দিলাম, সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিলাম। কিসের জন্য দিলাম? দুনিয়াতে যাওয়ার পরে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবা, আমি আল্লাহর গোলামি করবা। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, মানুষ শোনো, তোমাদেরকে এবং জিনদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র উদ্দেশ্য হলো দুনিয়াতে যাওয়ার পরে একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করবে, ইবাদত করবে, বন্দিগি করবে। এই কারণেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি। কিন্তু বান্দা, দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতকে তুমি অস্বীকার করেছ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সব কিছু দান করলাম শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, আমি আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য তোমাকে পাঠালাম। কিন্তু বান্দা, তুমি আমি আল্লাহর কদম রেখে তুমি বিভিন্ন মাজারে গিয়ে বাবার কদমে সেজদা মারো, বিভিন্ন মাজারে গিয়ে তুমি সেজদা দাও, বান্দা মানুষের কাছে তুমি চাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে তোমাকে দুনিয়াতে পাঠাই নাই, এই জন্যই তোমাকে দুনিয়াতে পাঠাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে আমার গোলামি, আমার দাসত্ব, আমার ইবাদত বন্দিগি করার জন্য পাঠিয়েছি। কিন্তু বান্দা, দুনিয়াতে যাওয়ার পরে দুনিয়ার মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে, ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার লোভে, সম্পদের লোভে বান্দা হারাম হালাল বাসো নাই, আমি আল্লাহর বিরুদ্ধে গিয়ে আমি আল্লাহর নাফরমানি করে সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জেনা করেছো, ব্যভিচার করেছো, মানুষকে অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন করেছো, মানুষের সম্পদগুলো অন্যায়ভাবে দখল করেছো, চাঁদাবাজি করেছো, লুণ্ঠন করেছো, গন্ডগোল ঝামেলা বাঁধিয়ে দিয়েছো, মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছো, মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছো। বান্দা, সর্বক্ষণই তুমি আমি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছো, আমি আল্লাহর দিনের বিরুদ্ধে তুমি অবস্থান নিয়েছো। বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেও তোমাকে অবকাশ দিলাম, তারপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বারবার ডেকে ডেকে স্মরণ করিয়া দিলাম। বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বললাম, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষেরা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে কে ধোঁকা দিয়েছে আমি আল্লাহর রাস্তা থেকে ফিরে আসার জন্য, আমি আল্লাহর নাফরমানির কাজে লিপ্ত হওয়ার জন্য তোমাকে এই সিদ্ধান্ত কে দিল, তোমাকে কোন শয়তান ধোঁকা দিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তা থেকে দূরে সরে যাওয়ার জন্য? বান্দা, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলাম আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার বন্দিগি করার জন্য। কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে তোমাকে কে ধোকা দিল, যার ধোকায় পড়ে তুমি আমি আল্লাহর নাফরমানের কাজে লিপ্ত হয়ে গেলা, আমি আল্লাহর দিনের বিরুদ্ধে তুমি তুমি দাঁড়িয়ে গেলে। বান্দা শোনো বান্দা, তোমাকে আমি আল্লাহর প্রকাশ দিলাম, আমি আল্লাহর নাফরমানি করার পরেও তোমাকে ফিরে আসার সুযোগ দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য তওবার দরজা খুলে রাখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শোনো, তোমরা তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো। তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো। তওবা করা মানে ফিরে আসা, তওবার একটা অর্থ হলো ফিরে আসা। বান্দা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তুমি ফিরে আসো, তোমার দুনিয়ার জীবনটা সুন্দর হয়ে যাবে, পরকালীন জীবনটাও তোমার সুখময় হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তুমি দুনিয়াতে ভুল করেছো বান্দা, ভুল করবা আমি আল্লাহ জানি, এই জন্য তোমার তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবার দরজা খুলে রেখেছি, ওপেন করে রেখেছি। তুমি যদি তাওবাতান নাসুহা, এমন তাওবা করতে পারো, যেই তাওবা করার পরে ওই গুনাহের কাজ আর জীবনে করবা না। এই তাওবা যদি তুমি করে ফিরে আসতে পারো, বান্দা তোমার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব এবং তোমার ওই গুনাহ ভরা জীবনের আমল নামার খাতাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব দিয়ে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইরা আমার, ফিরে আসতে হবে আল্লাহর দিকে। গুনার কাজে ধাবিত হয়েছেন, গুনার কাজে লিপ্ত হয়ে গিয়েছেন, আল্লাহ আমাদেরকে তওবার দরজা খোলা রেখেছেন, মাফ করার অপশন রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে আমাদেরকে পাঠিয়েছেন, শুধুমাত্র তার গোলামি করার উদ্দেশ্যে, সেই গোলামি করে আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।